ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আবার চলে আসলাম আপনার খামারে ভাই। আজকে তো আসার পর দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো গরু নিয়ে আসছেন ভাই।
জি জি, আজকে গরু অনেকে আজ ভাই, দুইটা গরু দেখাও ভাই।
আজকে কয়টা দেখাবেন? আচ্ছা, 2 পিস দেখাবেন।
জি জি জি, এগুলো জাতমান দর্শক দেখলে বিবেচনা করতে পারবে যে আসলে জাতমান কোয়ালিটি নিয়ে আজ আর কথা বলবো না ভাই, গরু দেখালেই দর্শক বুঝতে পারবে।
এগুলা কি জাতমানের গরু ভাই? আচ্ছা, আজকে শুধু দর্শক গরু দেখবে যে আজকে কি গরু নিয়ে আসছেন।
জি জি জি, আজকে লিয়ে আসছি দুইটা Holstein Friesian ভাই, দুইটা 4 দাঁত করে বয়স, দুইটা সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, এগুলা দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
একটা থাকবে 30, একটা 25 ভাই।
একটাতে 30 আর একটাতে 25।
জি জি
25 থেকে 30 লিটার দুধের গরু দেখাবেন ভাই।
জি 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 ভাই, দুধ কিন্তু আমার মুখে মুখ গল্প না, গরুর দুধ দিবি ভাই, বুঝলেন?
আচ্ছা, মুখে দুধ না গরু দুধ দেবে।
জি জি,
আচ্ছা, শুরুতে একটু আপনি ঠিকানাটা জানাবেন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার ফার্ম।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনতে পারবে আপনার থেকে ভাই।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। জি,
আচ্ছা, আজকে শুধু 2 পিস দেখাবেন।
আজকে দুইটা গরু দেখাবো দর্শকের সাথে। আজ গরু দুধ দাম লিয়া চ্যালেঞ্জ থাকবি ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবি।
আচ্ছা, আচ্ছা, দাম তো এমনি সাশ্রয় থাকবে ভাই।
জি জি জি,
আচ্ছা, তো ভাই চলেন গরুগুলো আপনার দর্শক ভাইদের দেখায়।
আচ্ছা দেখেন,
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে যে আমাদের মাঝে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের এটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি,
মাশাআল্লাহ, গাভীও তো অনেক বিগ সাইজের ভাই।
অনেক বিগ সাইজ, মানে ডবল বডির গাবি ভাই। দর্শকের দেখেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা আছে।
জি জি, বকনা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ কি উলান পালান আসছে ভাই।
উলান পোলান দর্শক দেখান ভাই, উলান না ছাড়া কিন্তু দুধ হয় না, বুঝলেন?
জি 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 অবশ্যই। আরে
এখন তো মানুষ মনে করেন যে দুধ শুধু মুখে, আর বাস্তবে যদি গরুর দুধ নিতে হয় তাহলে আমার সরাসরি খামারে আসতে হবে ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, এ কি উলান পালান আসছে ভাই।
খামারে আসি 2 দিন থাকি, দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে দাম দর করে নিয়ে আসতে পারবি।
দাম দর করে নিতে পারবে।
জি জি, এরা দুধ গ্যারান্টি থাকবে 30 লিটার ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে ভাই? আচ্ছা, 30 লিটার দুধ গ্যারান্টি থাকবেন।
জি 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 জি, 30 পাচ্ছে যে ভাই নেবি 28 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
জি জি জি, কিন্তু যে ভাই আসবি 30টা আমি বোঝা দেবো ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ। আচ্ছা,
30 লিটার গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধ গ্যারান্টি থাকবে নাকি?
জি জি জি,
আপনার বাসায় এসে 2-3 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
আমি 30 পাচ্ছি, যে ভাই নিবি 28 গ্যারান্টি দেবো।
আচ্ছা, গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা 4 দাঁত।
দাঁতে চার খেন।
জি জি।
আচ্ছা, এটা প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা দিচ্ছে ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চাদের 4 দাঁত।
Second time.
জি জি।
মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের গাভী একটা।
অনেক বিগ সাইজ, মানে খুব।
সাথে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি জি।
বয়স কয়দিন বাচ্চাটার?
এটা বাচ্চাটার বয়স আছে 7 দিন বয়স আছে।
7 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি জি
বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, বকন বাচ্চা।
জি।
তাহলে ভাই এই গরুটা যদি আর কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম রাখছেন কেমন?
এরা দাম চাইলে মনে করেন চাইলে মেলায় চাওয়া যায় ভাই, চাইলে 3.5 লাখও চাওয়া যায়, কিন্তু অত চাবো না।
আচ্ছা, চায় তো কাম নাই।
এরা লিলি পারে 2,95,000 টাকা দাম লাগবে।
আচ্ছা, 2,95,000 টাকায় 30 লিটার দুধ একদম গ্যারান্টি সহ আপনার খামারে এসে দুধ দহন করে নিজ দায়িত্বে নিতে পারবে।
জি জি জি, একদম গ্যারান্টি। জি জি জি।
আচ্ছা, এটা ছিল ভিডিওর।
আমি উলান দেখান দর্শকের ভাই, বুঝলেন?
জি জি জি, উলান পালান
যারা অরিজিনাল গরু চেনে ওরা দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল জাতমান ভাই। দেখেন দেখেন, দেখছেন এক টিস্যু পেপার ভাই, দেখেন দেখছেন একদম উলানে প্রচুর জায়গা ভাই।
এখনো মাশাআল্লাহ, এখনো তো অনেক ঢিল।
দেখেন মা বোন যে কোনো লোক দোয়া খাত পারবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে।
একদম মুখ লাগা দিয়ে মনে করেন দোয়া পারে। উলান ডাকি দেখছেন দর্শকের দেখান ভাই, একদম মনে করেন উলান যা সম্পূর্ণ দুধ দেখেন, দুধে দুই সাইড ধরে দেখান, দেখেন দেখছেন, দেখেন 4 হাত ভাই, হাত দিয়ে মাপলে 4 হাত হবে।
জি জি জি, মাশাআল্লাহ। দুই সাইড থেকে এখনো যে ঢিল মাশাআল্লাহ, একদম পেশাবের ধার থেকে
দেখেন একদম পিসাবের রাস্তায় দেখেন উলান চলে আসে, দেখছেন অরিজিনাল জাতগুলো।
মাশাআল্লাহ। গাভীটার মাজা টাজা অনেক চওড়া।
আর মাজাটা দেখান, মাজাটা একদম স্ট্রেট মাজা ভাই, বুঝলেন?
তাহলে 30 লিটার দুধের গ্যারান্টি এবং দাম রাখছেন 2,95,000।
জি জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
জি।
তো ভাই চলেন আপনার 2 নম্বর সিরিয়ালের গরুটা আমার দর্শক ভাইদের দেখাই ভালো করে। ভাই 2 নম্বর সিরিয়ালে আরও একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
এইটাও Holstein Friesian.
জি জি।
মাশাআল্লাহ, এটাও তো অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
অনেক বিগ সাইজ, বিগ।
দাঁতে কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চাদের।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি জি জি।
এই গাভীটার থেকে কেমন দুধ পাচ্ছেন?
এরা দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই।
দুধের গ্যারান্টি 25 লিটার মাশাআল্লাহ।
জি জি। আর বান সাইডে দেখান দর্শকের ভাই, একদম সফলি তোলা।
আর বানগুলা কি মাশাআল্লাহ, একদম আচ্ছা, একদম চুকা চুকা বান, খালি টান দিলে মজা মাশাআল্লাহ।
জি জি, একদম দহন করার মতন বান ভাই। জি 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 জি।
কি উলান পালান আসছে।
উলান আছে ভাই, উলানও আছে, দুধও আছে সব গরু দেখেন।
আচ্ছা, দুধ তাহলে এটার থেকে 25 লিটার একদম গ্যারান্টি সহ তো ভাই।
জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি থাকছে। জি জি।
25 লিটার দুধ। দর্শক, গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। তো এটা একটু উলান পালান একটু লাইরে সাইরে দেখাবেন ভাই।
একদম ইট বিষ কিচ্ছু করবে না ভাই, বুঝলেন?
আচ্ছা ভাই, উলান পালান তো লাইরে সাইরে দেখাচ্ছেন, একদম শান্তশিষ্ট ভাই মাশাআল্লাহ, একদম খুবই স্বাধীন, বাসার সবাই দহন করে খেতে পারবে ভাই।
একদম খুব একদম ভাই, একদম খুব স্বাধীন গরু। এই দেখেন ভাই, দেখছেন একদম খুবই স্বাধীন গরু, একদম যে কোনো মা বোন দোয়া দোয়া দেখে শুনলে পারবে। আর বাচ্চারা সাইড দাও দেখি গরুটা দেখা দিই।
25 লিটার দুধের গ্যারান্টি একদম। সঙ্গে কি বাচ্চা?
জি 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 জি।
বকন বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, এই দেখেন ভাই, এর বাচ্চার বয়স হচ্ছে 13 দিন ভাই।
আচ্ছা, বাচ্চা বকন বাচ্চা। বয়স কয়দিন ভাই? 13 দিন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি জি।
13 দিন বাচ্চার বয়স, দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
এটা দুধ খাওয়াচ্ছে দর্শকের দেখান ভাই। জি জি, এই দেখেন দুধ চাটার ভাব দেখেন দর্শক।
আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভীটা নাকি?
জি জি, একদম শান্তশ্রেষ্ঠ, মানে যে কোনো মা বোন আসি দোয়া দেখি শুনলি রাত পাবে ভাই, দেখেন।
আচ্ছা, দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, বান চারটা টানে দেখাবেন ভাই।
এই দেখেন টাইম দেখা বলা কি আছে, ধার বান কি দেখছেন?
আসলে কি ধার বান, বান যেমন চারটা অনেক সুন্দর বান, টান দেখালে শুধু দেখান।
হ্যাঁ, স্যালোর পাইপ দেখছেন,
মাশাআল্লাহ কি বান, স্পিরিট কি একদম।
একদম সেই স্পিড। কতটা টান দাও তো।
আচ্ছা, বাচ্চাটাকে একটু টান দেন, চারটা বান শুধু টানে দর্শক ভাইদের ভালো করে দেখান।
হ্যাঁ দেখেন 3 নাম্বারটা দেখছেন।
আচ্ছা, খালি টানতে হবে ভাই।
হ্যাঁ, খালি দেখেন আমার বালতিলি খালি দোয়া টান দেবে।
আচ্ছা, বালতি নিয়ে নিচে খালি দহন করে চলে যেতে হবে, কোনো হাত পাও তোলা নাই।
জি জি। এই দেখেন আসি বালতিলি দোয়া দেখে একটু ইট বিষ কেস করেন, দেখেন তো গরু রসুদি প্যাঁচ দেওয়া আছে নাকি, একদম খুব ঠান্ডা গরু।
না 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 ভাই, আপনি একদম মুখ লাগা দেওয়ার মতন আছেন কোনো।
জি জি, একদম খুব ঠান্ডা গরু ভাই।
আচ্ছা, তাহলে এগোটার দাম রাখিছেন কেমন ভাই?
এরা দাম চাচ্ছে 2,75,000 টাকা ভাই।
2,75,000, 25 লিটার দুধ।
জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, যে কোনো ভাই নিলে এসে দেখে শুনে দুধ নিজ হাতে দহন করে নিতে পারবে ভাই।
জি জি জি, একদম গ্যারান্টি সহ।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ। চামচুচাটা একটু দর্শক ভাইদের একটু দেখান।
এই দেখেন চামচুচা ভাই, চামচুচা একদম রসুনের চুচা ভাই, দেখছেন একদম পাতলা, যেখানে টান দিবেন তখন সেখানে এটা বলবি ভাই, বুঝলেন।
আচ্ছা, পাতলা, খুবই পাতলা ভাই, অরিজিনাল জাতমানের গরুই হলো এগুলা।
জি জি,
তো
দাঁতের 4টি ভাই।
দাঁতের চার খেন মাশাআল্লাহ।
জি জি, দিল
তাহলে 25 লিটার দুধ একদম লিগেল গ্যারান্টি সহ নিয়ে যেতে পারবে ভাই।
25-এর কম হলে ভাই গরু নেওয়া লাগবে না ভাই, গাড়ি ভাড়া সব রিটার্ন ফেরত।
25-এর কম হলে গরু নেওয়া লাগবে না, গাড়ি ভাড়া সহ আপনি দিয়ে দিবেন, সেই ভাইকে যাতায়াত খরচ দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি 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 জি,
তো আজকে কি এই দুটা গরুই দেখাবেন ভাই?
আজকে দুটি গরু দেখালাম ভাই।
আচ্ছা।